ডাক শুনিয়া গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। পয়দা হইয়া মুদের নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বৎসরের খালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামের লগে খানা খাইছে, অসংখ্য সাহাবায়ে কেরাম হলে খায়, খাওয়ার লগে লগে দেখা যায় হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমার ঘরে যে পরিমাণ রুটি, যে পরিমাণ গোনা গোশত আসলো, প্রায় হাজারের অধিক খাইছ, এর বাদেও কিন্তু শেষ হইছে না। হলা সুবহানাল্লাহ। এটা হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুত মুবারকের মুজিজা। আল্লাহর নবীর চুল মুবারকের মধ্যে মুজিজা আছে না নি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন জমিনের মধ্যে চুল মুবারকটা দিতা, সাহাবায়ে কেরাম হলে আমানত হিসাবে নিয়ে ঘরে রাখতা। যখন কোনো বেমারি মানুষ আইতা, গ্লাসের মধ্যে পানি লইয়া নবীজির চুল মুবারক এইভাবে ঢুকাইয়া সাহাবায়ে কেরাম হলে বেমারি মানুষের পানি খাওয়াইতা। খোদার কসম, খাওয়ানির লগে লগে আল্লাহ বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলিতা। সুবহানাল্লাহ। রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব জমিনের মধ্যে আগমন করছেন। নবীজি এতিম আসলা, বলা না? নবীজি এতিম আসলা, যে বাচ্চার বাবা নাই, যে বাচ্চার বাবা মারা যায়নি, যাদের নাম হইল এতিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে আগমন করছেন, বারোই রবিউল আউয়াল সোমবারে সুবে সাদিকে আবু লহবর বান্দি সুয়াইবা, আবু লহবর বান্দি সুয়াইবা গিয়া কইলা, ও আবু লহব, তুমি খবর পাইছো বলে কিতা? বলে তোমার একজন ভাতিজা জমিনের মধ্যে আগমন করছেন, এনরে আল্লাহ সমস্ত পৃথিবীর জন্য আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ।
হায় রে হায়, নবীর জন্মর খবর খান সুসংবাদ শোনাইছে সুয়াইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুসংবাদ যখন শুনাইছেন, আবু লাহাবে জানাইল, ও সুয়াইবা, এত সুন্দর একটা সুসংবাদ শুনাইলাই, এত সুন্দর একটা খুশির খবর শুনাইলাই, আজ তনে আমি আবু লহবে তোমারে কিতা করলাম, আমি আবু লহবে তোমারে আজাদ করে দিলাইলাম। হও না সুবহানাল্লাহ। আরে আবু লহব যেদিন দুনিয়া তনে মারা যায়, মারা যাওয়ার পরে আবু লহব রে যখন দাফন করলাম, কয়েকদিন পরে আবু লহব, কয়েকদিন পরে আবু লহব খানদানের একজন মানুষ রাত্রে ঘুমাইছে, ঘুমানির পরে স্বপ্নে দেখেন আবু লহব রে দেখছেন, দেখার পরে জানাইলাই, হে আবু লহব, তুমি দুনিয়া তনে মারা গেলাই, আল্লাহ তোমার প্রতি কোন ব্যবহার করছেন কইলাম। ও আবু লহব, তুমি দুনিয়া তুমি বিদায় নিছ, আল্লাহ তোমার প্রতি কোন ব্যবহার করছেন হসন। এরা বহুত মানে দেখুন না মারে বাবারে আওলাদ খাবে। আবু লহবে জানাইল, জানো না আমি যখন দুনিয়া তুমি মারা গেলাম, আমি যখন দুনিয়া তুমি বিদায় নিছি, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনে আমার কবরের মধ্যে দুজখের আগুন আল্লাহ ডালিয়া দিলাইছ। কিন্তু জানিয়া রাখিও রে, যখন প্রতি সোমবার আই যায়, প্রতি সোমবার আবার লগে লগে আল্লাহর জাতে আমি আবু লহবর কবর তনে দুজখের আগুন আল্লাহ সরাইলাই। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করাইল, আবু লহব, তোমার কবর তনে কোন কারণে দুজখের আগুন সরাইলাই? বলে, ভাই দুজখের আগুন সরাই নাই রে, যখন প্রতি সোমবার আই যায় আল্লাহ রব্বুল আলামিনে আমি আবু লহবর হাতের আঙ্গুলের মধ্যে পানি দিয়া দেয়, আমি আবু লহবে আমার শাহাদাত আঙ্গুল মুখের মধ্যে ঢুকাই ঠান্ডা মজার পানি ভাই, কোন কারণে? বলে জানো না, আখিরি জমানার নবী যখন জমিনের মধ্যে আগমন করলা, মাহে রবিউল আউয়ালের বারো তারিখ সোমবারে সুবহে সাদিকের সময় আমার বান্দে সুয়াইবাই আমার আখিরি জমানার নবীর আমার খবর কইসলা, সুসংবাদ দিসলা, আমি আমার বান্দি সুয়াইবারে আজাদ করিয়া দেওয়ার কারণে ও নবীর খাতির আল্লাহ প্রতি সোমবারে আমি আবু লহবর কবর তনে আল্লাহ দুজখের আগুন সরাই লাইছেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। এরপর আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তামাম পৃথিবীর জন্য রহমত হিসাবে বানাই পাঠাইছেন। রাসূলুল্লাহ এমন একজন নবী, যে নবী রাস্তা বাই হাঁটিয়া যাওয়ার সময় রাস্তার গাছ বৃক্ষ লতা পাতায় নবীরে সালাম জানাইত। সুবহানাল্লাহ। জন্তু জানোয়ারেও নবীরে মানতো, মানতো না নি? এর কারণে আমরা জমিনের মধ্যে নবীরে মানতাম, নবীর মিলাদ শরীফ আমরা জমিনে পড়িতাম। যে ঘর যে বাড়ির মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায়, পূর্ণ এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মায়া, আল্লাহর হাবিবর মহব্বতের মধ্যে পড়ে যাও, যার ভিতরে নবীজির মায়া, নবীর মহব্বত পয়দা হয়ে যায়, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবন আল্লাহর জাতে উজালা করে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ মুজিজা দান করছেন। আমরা গামিলে শরীর তলে গাম বার হয় না নি, এটার নাম হইল গাম, এটা তলে দুর্গন্ধ বাইর হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদন মুবারক তলে যে গাম মুবারক বাইর হয়, সেটার নাম কিন্তু গাম নাই, সেটার নাম হইল মিশকি আম্বর। মিশকি আম্বর তলে আর বালা আল্লাহর হাবিবের গাম মুবারক সাহাবায়ে কেরাম হলে নিয়া আতর হিসাবে জমিনের মধ্যে ব্যবহার করতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া, আল্লাহর হাবিবে মসজিদে নববীর মধ্যে খুতবা দিতা, একটা শুকনা লাকড়ির একটা শুকনা লাকড়ির ডালে জান দিয়া আল্লাহর হাবিবে খুতবা শোনাইতা। যে সময় মসজিদে নববীর মধ্যে খুতবা মিম্বর আনা হইল, মিম্বর আনার লগে লগে হইব ওগুলা মাত নিতে মিম্বর আনা হইল, মিম্বর আনার লগে লগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই শুকনা লাকড়ির ঠুমারে সামান্য দূরে সরাই লাইলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দেওয়া আরম্ভ করলা। খুতবা দেওয়ার সময় যায় মসজিদে নববীর ভিতরে মানুষের মতন খান্দনের আওয়াজ। সাহাবায়ে কেরাম হল অবাক হয়ে যায়, কোনো মানুষের খান্দন নাই, কোনো মানুষে খান্দে না, কিন্তু দেখা যায় শোনা যায় মানুষের খান্দনের আওয়াজ, সে খান্দে কোনো মানুষ নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে খুতবা বন্ধ করিয়া লামিয়ায় এই খেজুরের ডাল ডালর দাঁড়াইছে, শুকনা লাকড়ির ডালর তোমার দাঁড়াইলা আইয়া নবী দিয়া শুনো, এই শুকনা লাকড়ি নবীর মায়ার কারণে খালি গুনগুনাইয়া কান্দে। আল্লাহর হাবিবে জানাইলা কোন কারণে কান্দ? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে কান্দি, আর যতদিন মসজিদে নববীর মধ্যে মেম্বার ছিল না, আমি আপনার কাছে বড় ইজ্জতি আসলাম, বড় দামি আসলাম, আমার উপরে এলান দিয়া আপনি নবীজি খুতবা শোনাইতাই। ইয়া রাসূলুল্লাহ, আজ খুতবা হওয়ার কারণে আমার আপনি ভুলে গেছেন, এর কারণে আপনার মায়ের কারণে আমি জমিনের মধ্যে খান্দিয়া। আল্লাহর হাবিবে ফরমায় আর খান্দিও না, এখন কোন জিনিস দিলে তুমি শান্তি হইবাই? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার লোক ছাড়িতাম না, আপনার লগে আমি সদা সর্বদা থাকতাম। আল্লাহর হাবিবে ফরমায় কিয়ামতের ময়দান আমি নবীর লগে তুমি জান্নাত রইবাই। আল্লাহর হাবিবে ওয়াদা দিছয়, আল্লাহর হাবিবে মাটির মধ্যে দাফন করাইছয়। আমার নবী ফরমায় কাল কিয়ামতের ময়দান হাশরের ময়দান মানুষের লগে এই লাকড়ির ঠোমাটা উঠিব, হাশরের ময়দান বাইর হইব, আল্লাহর হাবিবর লগে জান্নাতের মধ্যে রইব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মায়ার কারণে, আল্লাহর হাবিবর মহব্বতের কারণে, আল্লাহর হাবিবর প্রেম ভালোবাসার কারণে একটা লাকড়ির তোমার যদি অত বৈশিষ্ট্য বাড়ে যায়, অত ফজিলত বাড়ে, ও নবীর উম্মত আমরা, আমরা যদি নবীর মায়ার মধ্যে পড়িয়া যাই, আমরা বিশ্বাস আছে আল্লাহ দুজখের মধ্যে আমরা ফালাইতা নাই, ফালাই মানে ফালাইতা নাই। আল্লাহ যাতে নবীর লগে আমরা বেহেশত জায়গা দিবা। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘর মসজিদের ঘর খান দেখতে বড় সুন্দর লাগে, না? বড় সুন্দর করে আপনারা বানাইছেন। আর আরো কিছু কাম কাজের দরকার আছে, ও তো গাঁর মানুষের দিয়া হলো না, গ্রামের মানুষে। আজ আমি চান্দা তুলিতাম না, তবে এবছর সিজনে যদি বড় করে আলোচনা ওয়াজ মাহফিল করায় তাহলে আল্লাহর হুকুম হইলে আইলে আমি কালেকশন করবো। ও টাইলস লাগানি হইতো, নিচে খাম বাকি রইছে, ওটা খাম হইতো। আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করবো। প্রায় দেড় ঘন্টা লাগা লইয়া আছে তোলা কম।
আর আমি আপনারা নিশ্চয় বুঝবাই আমি এখানে জানোর উপরে লইয়া মাতিয়া আর আমার আওয়াজ বাড়ন না, আমার গলা এখানে বন্ধ হয়ে গেছে। আমি আপনারা সারার গেছে আমি দোয়া চাইয়া আমার লগে দোয়া করো কোয়া। আবু আমার লাগাতার কয়েকদিন প্রোগ্রাম রয়েছে, আমি বড় ডরাইয়া আজ আপনারা এই দাওয়াত আমি গতদিন রাখছি, একবার কইসাম আমি কইতাম যে আমার গলা ভাঙ্গা পারিয়া না, মনে মনে কইবা মানে আর ওখানে বড় ওয়াজ হইয়া গেছে গেলাম, ও হিসাবে আমি আইছি, আমি জানার উপরে লইয়া ওয়াজ করছি। আবু আমার রায় দুই তিনটা ওয়াজ আমি ডরাইয়া, আল্লাহ তুমি আমার সাহায্য করো, আমার ক্ষমতা নাই, আমার লোকে দোয়া করো কোয়া। আমি এই লাগাতার ওয়াজ ও ষোলো তারিখ আমি বাংলাদেশ যেতাম, আমি দোয়া চাই আর আপনার কাছে যে আপনারা দোয়া করো কোয়া, আল্লাহ আমারে গলাগু বালা করে দিতা, কোরআন হাদিস শুনে মানুষের সামনে আমি আলোচনা করা তৌফিক আল্লাহ দান করতা হোক, আল্লাহ আমিন। আর আমি আপনার কাছে দুঃখিত, যদি আর কোনোদিন আমার পড়ে ও বিষয়টা আমার লাগে রাখি দিবা। আমি আরো লম্বা সময় আপনার সামনে আলোচনা করবো, আর আমি ক্ষমা প্রার্থী, আমি আপনার খেদমত করে বিদায় নিতাম, আমার আপনারা রসদ দেখবা তোরা দর্শক বড় সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم.